আজকে চৌধুরী বাজারে যে চোরটিকে ধরা হয়েছে তাকে মারার জন্য বা উত্তম মাধ্যম দেওয়ার জন্য উৎসুক জনতা ভিড় করছেন এবং তাদেরকে ধরে থামানো যাচ্ছে না। তাদের দীর্ঘদিনের কষ্ট বুকে ধারণ করে আজকে যেহেতু চোর ধরা পড়েছে, তাকে উত্তম মাধ্যম দেওয়ার জন্য।
আর কিচ্ছু চাই না, আমার গরু চাই না, স্বীকারোক্তি চাই। আর মেহনত করি আর করোনা কাম করি করি গরু কিনে হয়েছে। এই গরুটা তার আমি কিনেছি না, তার গরু কিনেছি। প্রশাসন গেছে, প্রশাসনে তারা নিত না, এক কথা শেষ। আমরা তো তুলিয়া তো আমরা বিচার করবো, প্রশাসন লোকে জড়িত। আর নাইলে প্রশাসনে সুস্থ বিচার কোনো সময় করিয়া দেয় না। তারা বহুত এন্ট্রি ধরাইলে প্রশাসন চুর ধরছে, প্রশাসন আজ যত চুর ধরতে পারছে না, এই ধরার কোনো ইয়ে করছে না প্রশাসন কোনো।
তোমার বাড়ি কই? তোমার একটু পরিচয় দাও সাহেব।
মুসুরিয়াত।
তোমার নাম কি? দা দেলোয়ার।
দিলুয়ার। মুসুরিয়া তাই গরু চুরি হয়েছে, এই তারা প্রশাসন লোকে আছে। আমার ভাই গরু নমাজও নমাজও মাত্র কি আমাইছে, আমাইয়া গরু নাই।
কোন দিন কোন দিন কোন দিন?
বাবা ভাই কুদিনিয়া কষ্ট দেয়, ছয় মাস গরু চুরি করতাম। আমার সাথে ভাই গরু নাই, আমার সাথে ভাই গরু নাই।
আপনার কটা গেছে?
বুঝছেন? আমরা বাড়তি গরু হয়েছে চারটা, চারটা গরু হয়েছে।
কবে গেছে?
কত কষ্ট গরু, বুঝছেন?
কতদিন আগে নিছে?
এলাকার ঘুম দিতে নাই, রাস্তা কোনো কাম করলাই, কাম করিয়া ঘুমাইতে ঘুম নাই, সারাদিন গরু ঘর দেওয়া লাগে, সারা রাত গরু ঘর দেওয়া লাগে। চল লাগিয়া এই সুর প্রশাসন লোকে আছে, এই মানুষ লোকে আছে। আরে প্রশাসন দোক, ছুটে হাতে তুলি দোক।
এখন আপনি কিতা চাইরা?
আমি চাইলাম তারা আপনারা তো তুলি দেখতো, আমরা বিচার করবো। এ বিচার প্রশাসন করা দরকার নাই।
আর প্রশাসন তে আইসন, তারা উপরে বিশ্বাস বা আস্থা নাইনি
তারা আমরা বিশ্বাস নাই, তারা তারা দিয়ে তারা টাকা খাইয়া তারা ছাড়ি দিব, পুলিশের টাকা খাইয়া তারা ছাড়ি দিব, বুঝছেন নি?
পুলিশে। আচ্ছা আচ্ছা, এখন চাইরা আপনারা চাইরা আপনারা তো আপনারা বিচার কিতা করবো?
আমরা বিচার করবো, আমরা বিচার করবো।
মানে মারি খাটিলি যা।
তারা হাতে হাত পা কাটিলি, হাত পা কাটে তার দিলি, তার একটা চাকরি বাড়ি পারতাম না। আর নাইলে আমরা গরু তো তারে সুস্থ তারে বিচার করে দিলাম, বুঝছেন?
আচ্ছা, thank you.
তার বাবার খালি গরু নি, তার গরু তার বাবার খালি নি। মার তার সুতো গরু নিল।
দর্শক, আপনারা দেখছেন চোরদেরকে ধরে নিয়ে যাওয়ার জন্য পুলিশ প্রশাসন থেকে পুলিশ সদস্যরা কিন্তু এখানে এসেছেন, কিন্তু দুর্ভাগ্যবশত ওনাদেরকে নিয়ে যাওয়া যাচ্ছে না, কারণ সাধারণ জনগণ যারা আছেন তাদের দীর্ঘদিনের একটা আশা আকাঙ্ক্ষা এই চোরদেরকে কিভাবে ধরা যায় সেজন্য কিন্তু ওনারা অনেক চেষ্টা চালিয়ে যাচ্ছেন, কিন্তু আজকে আজকে আপনারা দেখছেন আমাদের বালিগাঁওর কৃতি সন্তান রুদ্র, সে মুন্সিবাজার থেকে আসার পথে এই চোরদেরকে দেখতে পায়, পরবর্তীতে সে ঝাঁপিয়ে পড়েছে এই চোরদেরকে ধরার জন্য। আমরা দেখেছি এই মুহূর্তে রাজনগর থানার প্রশাসন থেকে পুলিশ পুলিশ ভাইরা কিন্তু আপ্রাণ চেষ্টা চালিয়ে যাচ্ছেন এদেরকে কিভাবে থানায় নিয়ে যাওয়া যায় সেই চেষ্টা চালিয়ে যাচ্ছেন। দর্শক আপনারা দেখছেন টান টান উত্তেজনাপূর্ণ একটি মুহূর্ত। আমাদের চৌধুরী বাজারে চোর যাদেরকে ধরা হয়েছে তাদেরকে সাধারণ মানুষ কিন্তু নিয়ে নিয়ে যেতে দেওয়া হচ্ছে না, কারণ কারণ হচ্ছে তাদের অনেক দিনের খুব অনেক দিনের খুব মানুষ অনেক ওনারা বলছেন যে আমরা অনেক কষ্টের মধ্যে আছি, আমাদের গরু এভাবেই নিয়ে যাচ্ছে। বিচার যাদের কাছে বিচার দেওয়া হয়েছে তারা কিন্তু বিচার করছে না, সেটা কিন্তু ওনারা বারবার বলছেন যে এদেরকে আমরা কোনোভাবেই মাফ করব না, এভাবেই ওনাদের ব্যাখ্যা ওনার নিজেই দিচ্ছেন।
হোসাইন, তোমার বাড়িটা হোসাইন, বাড়িটা নাম কও।
বাড়ি বাড়ি গড়গাঁও।
নাম কিটা?
নাম মিজানুর রহমান বাবলা।
কিটা?
মিজানুর রহমান বাবলা।
তোমার বাপের নাম কিটা?
আব্দুল কুদ্দুস।
তোমার মেম্বারের নাম কিটা?
মেম্বারের নাম আমিন।
তোমার চেয়ারম্যান কে?
চেয়ারম্যান মেয়র চৌধুরী।
তোমরা কো ভাই?
দুই ভাই এক বোন।
হ্যাঁ,
দুই ভাই এক বোন।
দুই ভাই এক বোন। তুমি কতদিন ধরে চুরি করো?
আমি ভাই করছি না ভাই।
এটা তো বেইমানি কথা। হাসা কথা কইলে ও সারা জন সাপ।
জি না ভাই, আমার নাম ভাই আসকান। বাড়ি বহলে জিতপুর, মজিদপুর। আর এগুলোর নাম সাবুল। সাবুল, সাবুলের বাড়ি কই? সাবুলের বাড়ির নাম হলো গড়গাঁও। গড়গাঁও।
গড়গাঁও। আর কে আছে?
আর কেউ নাই।
বুঝবো এগুলোর নাম কইলে?
বুঝবল নাই কইছি মসজিদপুর, মজিদপুর।
মজিদপুরের নাম কিটা?
কিতা আসকান।
আসকান।
জি।
সুন্দর আসকানের বাপের নাম কিটা?
চিনলাম।
আসকানের হ্যাঁ,
আইনের পরিচয়।
কারো পরিচিত।
তারা দুইজন উঠছেন আর একজন গেছে কি দৌড় দিয়া, আমি চিনি আয়া দৌড়িয়ে
উঠ উঠ, উবা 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 উবা, আটু ভাঙ্গিলাইমু, আটু ভাঙ্গিলাইমু। উবা, তোর সিএনজির মালিকের নাম কিটা? এই বা মাথাতে স্যার, সিএনজির মালিকের নাম কিটা?
সোনু মিয়া, সোনু মিয়া রাজনগর, সোনু মিয়া।
হ্যাঁ।
এখানে চোর ধরা পড়েছে সেই খবর আশেপাশে ছড়িয়ে পড়ার পর কিন্তু যাদের গরু, ছাগল, মহিষ চুরি হয়েছে তারা সবাই কিন্তু বিভিন্ন জায়গা থেকে এই চৌধুরী বাজারে এসেছেন। এসে এই চোরকে এক নজর গণপিটুনি দেওয়ার জন্য সবাই একটু একটু চেষ্টা করে যাচ্ছেন কিভাবে চোরকে একটু উত্তম মাধ্যম দিবেন, সেজন্য কিন্তু ওনারা চেষ্টা করছেন। কারণ বহুদিনের প্রত্যাশা মানুষের, কারণ এই অসহায় মানুষগুলার এই গরু ছাগল চুরে চুরি করে নিয়ে যায় আর দৌড়া পরে দৌড়ার মতো কোনো সিচুয়েশন থাকে না। যদিও কমপ্লেন করা হয় থানার মধ্যে, থানা শুনেছি তারা বলেছেন যে থানা দুই তিন দিন পরে ছেড়ে দেয় বা জামিনে বের হয়ে আসে। ওনারা কিন্তু প্রশাসনকে বিশ্বাস করতে চাচ্ছে না, কারণ এর দায়ভার বা ভুক্তভোগী আমাদের ইউনিয়ন লেভেলে যারা আমাদের চেয়ারম্যান আছেন, মেম্বাররা আছেন, তার কাছে প্রতিনিয়ত এইরকম নালিশ যাচ্ছে।
দর্শক, এই চোরদেরকে নিয়ে যাওয়ার জন্য পুলিশ প্রশাসন আপ্রাণ চেষ্টা করছেন, কিন্তু দুঃখের বিষয় তাদেরকে নিয়ে নিয়ে যাওয়া যাওয়ার জন্য দিচ্ছে না জনগণ, কারণ তাদের দীর্ঘদিনের ক্ষোভ, তারা এই এই চোরদেরকে তারা বাইরে যাওয়ার জন্য দিবে না। তারা সবাই বাইরে বসে আছেন।
ফিনিশ মারি আবার দে। হ্যাঁ? মারছো দি? বিভিন্ন মিডিয়া বিভিন্ন মিডিয়া থেকেও কিন্তু সম্প্রচার করা হচ্ছে এই চোরদেরকে ধরার জন্য।
একজনের নাম জুয়েল, তারা দুইজনের নাম কইছে, একজন নাম রাজনগর গরগাঁও আর একজন হইল কি মজিদপুর জুয়েল। এরা দুইজনের নাম হয় হয়।
মজিদপুরের জুয়েল, চৌধুরী বাজার মজিদপুরের জুয়েল আপনারা জানতে পারছেন এখন। আর তিনি হচ্ছেন সিএনজি ড্রাইভার, যিনি সিএনজি করে মুরালি থেকে গরু নিয়ে আসছিলেন, সেখান থেকে স্থানীয়রা কিন্তু তাড়া করার কারণে গরুটি নিয়ে আসতে পারেনি। সেখান থেকে তারা গরুটি চুরে তারা নিজে আসছিল।
তবে আমার
শেষ পর্যন্ত চৌধুরী
ধন্যবাদ সমীর ভাইকে। দর্শক আপনারা দেখছেন আপ্রাণ চেষ্টা করা হচ্ছে সাধারণ মানুষকে কিভাবে বাইরা বাইরে দেওয়া যায় সেজন্য চেষ্টা করে যাচ্ছে পুলিশের প্রশাসন পক্ষ থেকে। সাধারণ জনগণ চাচ্ছে তাদের হাতে এই চোরদেরকে তুলে দেওয়ার জন্য, কিন্তু সাধারণ জনগণের দীর্ঘদিনের ক্ষোভ, কারণ তারা বলছেন প্রশাসনের কাছে উনারা নালিশ করছেন বারবার, প্রশাসন তাদেরকে আশ্বস্ত করছেন কিন্তু সঠিক কোনো তথ্য দিচ্ছেন না। সেজন্য মানুষের বিভিন্ন মানুষের বিভিন্ন ক্ষোভ, যাদের গরু ছাগল হারিয়েছে, চুরি হয়েছে, তাদের কিন্তু অনেক ক্ষোভ। সেজন্য তারা এখানে পথ আটকিয়ে রেখেছেন যাতে ওদেরকে নিয়ে থানায় না যাওয়া হয়, সেজন্য তারা সবাই যার যার অবস্থানে অবস্থান করছেন। পুলিশ প্রশাসন আমরা লক্ষ্য করেছি এসেছেন, কিন্তু তারপরও নিয়ে যেতে পারছেন না, কারণ যাদের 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 ক্ষতি হয়েছে তারা জানতে পারে বা বুঝতে পারে তাদের সেই ক্ষতি সেই ক্ষতি আসলে পূরণ করার মতো কেউ কোনো সহযোগিতা করেন নাই।